Good morning বন্ধুরা, আজ সকালে একদম শান্ত আকাশের রোদে একটু একটু করে ওঠা আর চারিদিকে জেগে উঠেছে বনের শব্দে। আমি এখন যাচ্ছি গভীর জঙ্গলের ভেতরে আমাদের প্রিয় খাবারের মূল উপাদান বাঁশের কোরল তুলতে। বনের ভেতরে ঢুকলে একটা অন্যরকম অনুভূতি, পাতার ঘ্রাণ, শিশিরের ভেজা মাটি আর পাখির ডাক সবকিছু যেন আপন করে নিয়েছে। চলো বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাই সেই বনের গভীরে, যেখান থেকে শুরু হয় আমাদের গ্রামের ঐতিহ্যের স্বাদ, বাঁশের কুড়ুল আর চাখুইয়ের গল্প। আজ সকালে আমি চলে এসেছি গভীর জঙ্গলের ভিতরে। সেখান থেকে তুলে নিয়েছিলাম আমাদের গ্রামের প্রিয় স্বাদের বাঁশের কুড়ুল। তারপর বাড়িতে এসে প্রথমে করলগুলো ভালো করে ধুয়ে নিলাম, এরপর ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। এখন রান্নার পাল্লা কড়াইতে বসিয়ে তাতে পরিমাণ মতো জল দিলাম, তার সঙ্গে দিলাম খাবারের সোডা, একটু কাঁচা লঙ্কা বাটা আর শুকনো মাছ। এসবের গন্ধে পুরো ঘর ভরে উঠল। যখন জল ফুটতে শুরু করলো তখন ভিজিয়ে রাখা